আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে একটি শুটকি ভুনা। তো আমি আজকে আপনাদের মাঝে শুটকির রেসিপি এবং আমার হাজব্যান্ড কক্সবাজার থেকে অনেক শুটকি এনেছিল সেগুলোই শেয়ার করব। এগুলো হচ্ছে প্রথমে যেটা দেখালাম সেটা ছিল চিংড়ি শুটকি, এটা হচ্ছে লইট্টা শুটকি। তো এটা হচ্ছে চ্যাপা শুটকি। অনেক শুটকি এনেছিল। এটাকে হচ্ছে ভিজা সম্ভবত ছুরি শুটকি, শুকনা ছুরি শুটকিও হয়, এটাও চ্যাপা শুটকি। এছাড়া অনেক আচারও এনেছিল, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের আচারও আছে। এগুলো হচ্ছে তেঁতুলের চাটনি, তারপরে এটা হচ্ছে একটি বড়ইয়ের আচার, অ্যাংরি বার্ড, যেটা আমার খুব পছন্দের আচার। তো অনেক রকমের আচারও ছিল এখানে। তো আশা করছি যেহেতু কক্সবাজারের শুটকির ভিডিও আপনাদের কাছে অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন নানা রকমের আচার এখানে আছে। আমার হাজব্যান্ড তো যখনই কক্সবাজার যায় অনেক শুটকি এবং আচার নিয়ে আসে। আমরা সবাই কিন্তু শুটকি খেতে পছন্দ করি। তো এখানে দেখুন এটা হচ্ছে চিংড়ির যে বালাচাও শুটকি, সেটা ইনস্ট্যান্ট, এটা একদম রেডি থাকে, যখন তখন খেয়ে নেওয়া যায়। তারপরে এটার সাথে যদি একটু পেঁয়াজ বা একটু সরিষা তেল দিয়ে মিক্স করে খাওয়া যায় সেটার কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর আমার সবচেয়ে যেটা ফেভারিট সেটা হচ্ছে বার্মিস আচার। সেই ছোটোবেলা থেকে বার্মিস আচার খাই। তো যখনই কক্সবাজার যাই এই আচারটি আনতে ভুলে না, এবং আমিও বলে দিই এটা কিন্তু অবশ্যই আনতে হবে। এরপর দেখুন এখানে একটি শামুক আছে যেটাতে আমাদের নাম লেখা। তো এটাও নিয়ে এসেছে কক্সবাজার থেকে। তো এখানে কিন্তু নাম লেখা, বাট বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, বা জিনিসটা খুব ছোট তার কারণে দেখাও যাচ্ছে না ক্লিয়ারলি। আর এখানে ছিল একটি চাবির রিং। তো এই ছিল কক্সবাজারের যেই জিনিসপত্র আনা হয়েছিল সেগুলো। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের লইট্টা যেই শুটকি হয় সেটার ভুনা। তো এখানে আমি কিছু লইট্টা শুটকি নিয়ে নিয়েছি, তারপরে এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এরপর আমি চুলায় একটু তেল ছাড়াই টেলে নিব এভাবে। তারপর টেলে নেওয়া হয়ে গেলে সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিব, তাহলে আর কোনো স্মেলই এখানে থাকবে না। শুটকির যেই মানে খারাপ স্মেলটা অনেকে সহ্য করতে পারে না, সেটা চলে যাবে। এরপর আমি এখানে পরিমাপ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ আর বেশি করে রসুন নিয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি ওই যে ধুয়ে রেখেছিলাম সেই শুটকিগুলো অ্যাড করে দিব। এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। শুটকিগুলো আরেকটু এটার সাথে ভেজে নিব। তো এরপর অনেকক্ষণ ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এখানে আমি প্রয়োজনীয় যে মশলা থাকে সব দিয়ে দিব।
তো এখানে আদা রসুন দিয়ে দিলাম। অনেকে শুটকিতে আদা রসুন খায় না, তবে আমি একটু দেই, খারাপ লাগে না। এখানে হচ্ছে হলুদ মরিচ, প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিলাম। সুন্দর করে এখানে কষিয়ে নিচ্ছি। তো এভাবে খুব সিম্পলভাবে শুটকি রান্না করে আপনারা কিন্তু বাসায় খেতে পারেন, খুবই মজা লাগে। যখন দেখবেন মুখে কোনো খাবারই মজা লাগছে না, এভাবে করে শুটকি রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। এখানে মশলা কষিয়ে নেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো কিছুক্ষণ ঢেকে রেখে রান্নাটি শেষ করলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।